নমস্কার, এবি নিউজে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের কাছে তুলে ধরব নেকুরসেনি খ্রিস্টান হাসপাতালের কিছু ঘটে যাওয়া কাহিনী। কি হয়েছিল যার জন্য দু হাজার এগারো সালে হাসপাতালটিকে বন্ধ করতে হলো? কাহিনীটি পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভার নেকুরসেনির ঘটনা। জানা যায়, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে একটি খ্রিস্টান হাসপাতাল ছিল, যেটি দু হাজার এগারো সালে হঠাৎ করে হাসপাতালটি বন্ধ হয়ে যায়। কেন হঠাৎ করে হাসপাতালটি বন্ধ হয়ে গেল জানাবো আপনাদের। জানা যায়, হাসপাতালটিতে কর্মরত ডক্টররা তাদের নিজেদের স্বার্থে হাসপাতালটি চালাচ্ছিলেন। ঠিক সেই সময় খ্রিস্টান হাসপাতালের কিছু ডক্টর নিযুক্ত হলেন। তখন তাদের কর্মরত ডক্টরের সাথে মতবিরোধ দেখা যায় নতুন ডক্টরদের সাথে। এইরকম অবস্থায় হাসপাতালের পরিকাঠামো আস্তে আস্তে ধ্বংস হতে থাকে, পরিষেবার ঘাটতি দেখা যায়। পরিষেবা ঘাটতির ফলে মৃতের সংখ্যা আস্তে আস্তে বাড়তে শুরু করে। ঠিক তখনই চিকিৎসাধীন রোগীর পরিবার, গ্রামের মানুষজন এই হাসপাতালটিকে জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয়। তার ঠিক পরেই হাসপাতালের পরিকাঠামো একদম বিপর্যয়গ্রস্ত হয়ে পড়ে এবং সেই থেকেই হাসপাতালের ধ্বংস শুরু হয়। এইরকম চলতে চলতে দু হাজার এগারো সালে এই হাসপাতালটিকে বন্ধ করে দেওয়া হয়। এই ছিল নেকুরসেনি খ্রিস্টান হাসপাতালের কাহিনী। এইরকম কাহিনী জানতে, খবরের ভেতর থেকে খবর তুলে আনতে চোখ রাখুন এবি নিউজের পর্দায়।